দেখেন, এখন যদি আপনার কমেন্টে উত্তর দিতে যাই তাহলে অনেক সমস্যার মধ্যে পড়বো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
দেখেন আমরা নিজেরাই
ভালো আছেন দাদা ভাই?
বন্ধুরা দেখেন নিজেরাই এডিট করতেছি নিজেই।
ভাই আমরা একটু গাড়ির ভিতরে আছি, লাইভ চলতেছে, সকালে ফোন দিব।
আবার
হ্যাঁ, দশটা দশটা দশটায় নিয়ে আসছি।
ভাই তো ঘুমাই শেষ। দেখেন ভাই কত কষ্ট করে ভাই, এটা এদিকে একটু খালি ঘুমাই হেরো না, একটু কথা মতো দাও দর্শক রে।
হুম।
দারুণ ভাই খালি টুকা দিতে পারে,
ভাই ডিউটি করতে করতে ঘুম চলে আসতেছে, চোখে ঘুম। হুম।
কষ্ট করে ভাই, আসলে স্বার্থ ছাড়াই ভালোবাসে।
ও, তারপরে কেমন জানি শেষ হয় না ভাই।
হ্যালো,
হ্যাঁ, সকালে বেরোই, তিন চার দিন, এক সপ্তাহ পনেরো দিনও লেগে যায় গাড়িতে
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই ভালো আছেন?
এটাই আসলে দর্শক বন্ধুরা, আসলে আপনাদেরকে
গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, বারোটায় একটা ফোন দিবেন, বারোটায় আপনার সাথে কথা আছে, বারোটায় ফোন দিবেন।
বলে বুঝাইতে পারবো না আমরা এত কষ্ট করি প্রতিদিন। সকালে বের হয়েছি, দেখেন বাড়ি যাব মনে হয় আট দিন নয় দিন পরে, হয়তো যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব, আপনাদের কাজেই তো বের হয়েছি।
আমরা একটু বিয়ের কাজের তো বাসায় যাইতেছি গাড়ি, বারোটা ফোন দিন দাদা ভাই।
এখন যার উপকার করতে পারবো সে অনেক খুশি, যার চেষ্টা করবো ভাই, একটা ভাই আমাদের কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, চেষ্টা করব তার কাজটা যেন দ্রুত করতে পারি, এই চেষ্টা আমাদের থাকে। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেল বাঁচানোর জন্য। আমাদের কাছে একটা ভাই আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। আর একটা ডাক্তারের কাছে একটা রুগী গেলে কখনো চায় না ডাক্তার যে রুগী মরে যাক, সর্বোচ্চ ডাক্তারের চেষ্টা থাকে যে রুগীকে যেভাবে হোক বাঁচাইতে হবে। আমাদের কাছে কোনো ভাই যদি আসেন আমরা সর্বোচ্চ চেষ্টা করি, একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আসছে, তার স্বপ্ন যেন বাস্তব হয়। আর H A media S A media zero seven যারা ভিডিও দেখতেছেন অবশ্যই দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর, যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এই অফারটা আজ থেকে ছয় দিনের জন্য দিলাম।
হ্যালো দাদা ভাই, আমরা গাড়ির ভিতরে একটা বিয়ের কাজের তো
এই মিডিয়া
হ্যাঁ
বাসায় যাচ্ছি, বাসায় যেয়ে ফোন দিব।
জিরো সিক্স।
হ্যাঁ
না এস এ মিডিয়া, এইচ এ মিডিয়ার অফার এই মুহূর্তে শেষ, এখন চলবে
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, একটা কাজের তো বাসায় যাচ্ছি দাদা ভাই, রাত বারোটার একটা।
S A media zero seven. এই চ্যানেল থেকে এই ছয় দিনের জন্য যে ভাই আগে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, একটু ভিডিও দেখবেন, ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে কি করবেন, আপুদের ছবি স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন দাদা ভাই?
দশজন বিশ জনের ছবি পাঠান, আমি দশজন আপুর সঙ্গে কথা বলি, দশ জনের সঙ্গে কথা বললে দুইজন চারজন কনফার্ম রাজি হবে, একজন হলে হবে, ওই একজনের নাম্বার আপনাকে আমি দিয়ে দেবো।
জি ভাই। হ্যাঁ, আমরা তো গাড়িতে বিয়ের কাজ সাইডে বাসায় যাচ্ছি ভাই। না না, এটা গেছিলাম মাগুরা ভাই, মাগুরা।
চ্যানেলের নাম কি, ইউটিউব চ্যানেলে রাজু_খান লিখবেন, আমার অনেক চ্যানেল আসবে। আর একটা চ্যানেল আছে H A media zero six, H A media zero six, ওই চ্যানেল থেকে যারা আমার সদস্য আছেন, শুধু পার্সোনাল যারা সদস্য আছেন তারা ইমার্জেন্সি স্ক্রিনশট মেরে পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা, চুয়াত্তর নম্বরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঠাই আমার একটা ফোন দিন দাদা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভালো থাকবেন।
H A media zero six এই চ্যানেল থেকে যারা ইমার্জেন্সি নাম্বার নিতে চান আপুদের, ইমার্জেন্সি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেন, আমি দেখি আপনাদের জন্য কি করতে পারি। আর যারা ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যেতে চান, যারা গরিব অসহায়, তবে শিক্ষার যোগ্যতা থাকতে হবে, তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিব না, শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দিব। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকে হয়তো ভিডিও শেয়ার করে দিয়েছেন, দেখতে পারতেছি, তবে এক নম্বরে কবিরুল ভাই ভিডিও শেয়ার করে দিয়েছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
দেখি ভিডিও কারা শেয়ার করে, আমি এখনই নাম বলে দিচ্ছি। তারা ভিডিও শেয়ার করতেছেন, আমি এখনই নাম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাইছি পাইছি, লাইভ চলতেছে, কালকে ফোন লাইভ চলতেছে, লাইভ।
আর আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নিই। পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? আমাদের একটা ভিডিও সত্তর আশি লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে, এক লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব না।
হ্যালো, স্কুল কাইটা যাচ্ছে
আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন?
স্কুল।
আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝতে পারবো হ্যাঁ আপনি আমার ভিডিও দেখছেন, আমার বিষয়ে আপনার ধারণা হয়েছে, আপনি বিয়ে শাদী করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই? হ্যাঁ, কেমন আছেন?
আপনার পিছনে দুই চার ঘন্টা সময় নষ্ট করলে আমার লস হবে না, তখন আপনার সাথে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলবো, আমি নিজেই আপনাদেরকে ফোন দিব।
হ্যাঁ দাদা ভাই ভালো আছি। গাড়ির ভিতরে একটু বিজি থাকি, লাইভ চলতেছে, একটু পরে ফোন দেন দাদা ভাই।
দিয়েই দেখেন ভাই, আশা করি মিস্টেক হবে না। আর আমাদের কাজই এইটা, আমরা কখনো চাবো না এক কলস দুধের মধ্যে এক ফোঁটা গরুর চুনা দিয়ে নষ্ট করার জন্য।
লাইভ চলতেছে, লাইভ।
আমাদের দেখেন প্রতিটা নাম্বার দেয়া, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কোনোদিনও তাদেরকে ক্যামেরার সামনে দেখেন। আমি কেন ক্যামেরার সামনে আসি সেটা আপনাদের বুঝতে আর বাকি নেই, অবশ্যই বুঝতে পারছেন। তাই দয়া করে কোনো ভাই যদি কমেন্টে নাম্বার দেন প্রতারণার শিকার হবেন, সেটা কিন্তু আমি না। আর কমেন্টের উত্তর দিচ্ছি না কেন ভাই, আমি একা দেখেন নিজে গাড়ি ড্রাইভিং করতেছি, দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন নিজেই গাড়ি ড্রাইভিং করতেছি। এখন যদি এই কমেন্টের উত্তর দিতে যাই, এটা দুর্ঘটনা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ঘটবে, সেই জন্য কমেন্টের উত্তর দিলাম না। দেখেন এই যে দেখেন নিজেই ড্রাইভিং করতেছি, দেখেন নিজেই ড্রাইভিং করতেছি। যদি একটা কমেন্টের উত্তর দিতে যাই তাহলে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু চিটার বাটপার ফোন দিয়ে বলবে আমি রাজু_খান, আমি কিন্তু কাউকে ফোন দিব না।
রাত বারোটা ফোন দিবেন, লাইভ চলতেছে, ফোন।
কিছু বাটপার আছে আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু_খান, আমার ছবি দিয়া। অনেকে আছে ইমো খুলছে আমার ছবি দিয়ে, অনেক ভালো ভালো লোক আছে হোয়াটসঅ্যাপ খুলছে আমার ছবি দিয়ে, আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিঃস্ব করে দেবে, প্রতারণার শিকার হবেন আপনারাই। দয়া করে কোনো ভাই কাউকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। আর একটা কথা বলি, আমার একমাত্র দুইটা বিকাশ না, আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাদের ফোন দিব। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন?
ওয়ালাইকুম আসসালাম বলো
আমাদের একটা ভিডিও একদিনে সত্তর আশি লক্ষ মানুষে দেখে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে, এক লক্ষ মানুষের বলা সম্ভব না।
দাদা ভাই, রাত বারোটা একটা ফোন দিবেন না দাদা, রাত বারোটায়।
সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন?
টাকা পাঠিয়ে দিবেন, তখন আমি বুঝবো হ্যাঁ আপনি আমার ভিডিও দেখছেন, আমার বিষয়ে আপনার ধারণা হয়েছে। আমার বিকাশ নাম্বার, যে নাম্বারে পাঠাইলে আপনার কোনো ভুল হবে না, অন্য কেউ এই টাকা নিতে পারবে না। জাস্ট এই টাকাটা আমি পাবো, আমি আপনাকে নিজেই ফোন দিব। তো বন্ধু seven eight seven nine seven four আরেকটি নাম্বার আছে, দুইটি নাম্বার আমার total zero one seven two four একশো সাতাশি পঁচানব্বই, জিরো ওয়ান সেভেন টু একচল্লিশ সাতাশি পঁচানব্বই। সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে, আপনাকে তিন দিনের মধ্যে ফোন দিব। যদি তিন দিনের মধ্যে আপনার ফোনে ফোন না যায় তাহলে ভাববেন আমরা কোনো কাজ ব্যস্ত আছি, হয়তো অসুস্থ আছি, সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তবে আমরা তিন দিনের মধ্যেই ফোন দিয়ে থাকি,
ভাই, ফোন দিচ্ছে কালকে রাত দশটা বারোটায় একটা ফোন
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি।
আমরা তিন দিনের মধ্যেই ফোন দিয়ে থাকি।
দিচ্ছে, রাত বারোটায় বারোটায় ফোন দিল
আমার বিকাশ number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই।
ভাই। গাজীপুর একটা বিয়ে কাটছে, এটা বারোটায় একটা ফোন দিল, বারোটায় একটা ফোন দিল, বারোটায়।
এই দুইটি আমার বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার আরো দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কিন্তু ওই দুইটা বিকাশ না। যারা সদস্য আছেন হোয়াটসঅ্যাপ এস এম এস করেন। যদি কোনো প্রবাসী অ্যাডভান্স করতে চান, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরে কিন্তু সদস্য হবেন না। আপনার সাথে যে আপনাকে একটা সদস্য তালিকা নেওয়া হবে, আরো পঁয়তাল্লিশ আরো পাঁচ হাজার টাকা দিবেন আমার বাসায় এসে, তারপরে থেকে আপনি আমার সদস্য।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, রাত বারোটায় একটা ফোন দিল, বারোটায়।
টোটাল কথা, যদি কেউ চার হাজার নয়শো নিরানব্বই টাকা দেন সেও সদস্য না। যে পাঁচ হাজার টাকা দিবেন সেই ভাই আমাদের সদস্য। অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। কেউ যদি পাঁচশো টাকা দিয়ে বলেন আপুদের নাম্বার দেন, সম্ভব না। পাঁচ হাজার টাকা দিবেন, অবশ্যই আপুদের নাম্বার পাবেন। আরো পাঁচ হাজার টাকা আমার বাড়ির ঠিকানা দিব, বাসায় এসে দিবেন। অবশ্যই আমার কথা ক্লিয়ার কাট বুঝতে পারছেন। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। কমেন্টে যারা নাম্বার দিচ্ছেন দেন, আমি কাউকে ফোন দিব না। কিছু বাট পার সিটার ফোন দিয়ে বলবে আমি রাজু_খান, আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
যদি কোনো ভাই প্রতারণার শিকার হন সে দায় কিন্তু আমি না।
হ্যালো।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। এখন আমি ইউটিউবে যাব লাইভে, ইউটিউব রাজু_খান লেখেন আমার ভিডিও পাবেন ইউটিউবে। লাইভে যাব ইউটিউবে, যারা সহকারে লাইভ দেখতেছেন দেখি কয়জন ইউটিউবে যে লাইভ দেখেন। আমার ইউটিউবের চ্যানেলের নাম singer Raju_Khan official, Raju Khan media, Khan media twenty five, Khan media twenty four, Khan media F media zero five zero five, F M E D I A media zero five zero five. যারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। F media M E D I A media zero five zero five. আমার আরো চ্যানেল আছে S A media zero seven, H A media zero six, H A media zero six, S A media zero seven.
তো বন্ধুরা, এখন আমি ইউটিউব চ্যানেলে যাব, সিঙ্গার রাজু_খান, এই চ্যানেল থেকে এখন আমি লাইভ করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, তাকে আমি মেসেঞ্জারে নক দিব সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে, কথা দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি আমার সাথে লাইভে থাকতে চান, কথা শেয়ার করতে চান, তাহলে আপনি কাজ করেন, আমার ইউটিউবে সিঙ্গার রাজু খানে আসেন, ঠিক আছে? S I N Singh G E R singer R S J U Raju K H N singer Raju Khan. আর দয়া করে আমার দুইটা বিকাশ নাম্বার ছাড়া অন্য কোনো বিকাশ নাম্বার নেই, অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না, অ্যাডভান্স করলে প্রতারণার শিকার হবেন, ঠিক আছে? আমার বিকাশ number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এই দুইটাই বিকাশ, এই দুইটি হোয়াটসঅ্যাপ নাম্বার। আরো দুইটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, zero one seven two four zero one seven two six পঁচাশি বাহাত্তর ছেষট্টি, এটা হোয়াটসঅ্যাপ, এটা কিন্তু বিকাশ না। Zero one seven two six পঁচাশি বাহাত্তর ছেষট্টি, zero one seven two six পঁচাশি বাহাত্তর ছেষট্টি, এটা WhatsApp number. Zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এটাও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কিন্তু বিকাশ নাম্বার না। আমার একমাত্র দুইটা বিকাশ নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া কেউ অন্য কোনো নাম্বারে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন, তাহলে প্রতারণার শিকার হবেন। Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর একটা বিকাশ নাম্বার, আর একটা number zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। অনেকে ভাবতে পারেন যে টাকা দিব তো একটু ফোন দিয়ে কথা বলে দিই, আমরা তো ফোনই রিসিভ করি না, আপনাকে আমরাই ফোন দিব। যদি কোনো ভাই বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন সেই ক্ষেত্রে সেই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ক্লিয়ার কাট কথা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আবার ইউটিউবে ঢুকতেছি, দাঁড়ান। ভালো হয়েছে নাম বলে দিন। যারা ইমার্জেন্সি বিয়ে করবে S A media zero six থেকে দেখুক, S A media zero seven থেকে ভিডিও দেখুক, ইমার্জেন্সি ভাবে দেন বিয়ের সাথে কিভাবে করতে হয় দেখা যায়।
আজকে আর কায়দা করে তিনটে বিয়ে দিতে পারতাম, তাইলে তাইলে রেকর্ড মানে কি একদিন তেইশটা বিয়ে দিছিলাম না?
হুম, তাহলে রেকর্ড হয়ে যাইতো। হুম।
আরে আশা তো করে না, তেইশটা দিলেও আজকে তিনটে দিলেও হয়তো আমার এক ডজন দিতে পারতাম কি।
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই।
আলামিন ভাইয়া আপনি কেমন আছেন?
হ্যাঁ, বারোটার পরে ফোন দেবেন দাদা ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাজু ভাই আমার জন্য আপনি সব, আমার ভালো মন্দ আপনার। ধন্যবাদ দাদা ভাই। রাজু ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। রাজু ভাই জি ভাই। যারা ভাই যারা এই চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই,
হ্যালো,
হুম।
ও দুলাভাই দুলাভাই
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই।
দুলাভাই দুলাভাই বিয়ে খাইছে সেই খা যে দুলাভাই চাই দুলাভাই চাই দুলাভাই খায়া মায়া একবার লোড হয়ে গেছে বুঝছেন।
দুলাভাই ঘুমি শেষ। দুলাভাই রে নিয়া
আজকে বিয়ে বাড়িতে খালি খাইছে।
হ্যাঁ, আজকে খাইছে দিলে ভাই, রুটি এক কড়া খাইয়ে লাগছে।
হ্যাঁ,
বিয়া করা খাইছে মানে
বিয়ে বিয়ে বাড়িতে গোস্ত খালি বাইসি বাইসে একবারে মনে করেন এ ডিশ লিয়ে ডিশে বইছে।
ওয়ালাইকুম সালাম দাদা ভাই।
যারা কমেন্ট করছেন তাদেরকে ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই,
যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে
হ্যালো, জি ভাই।
বিস্তারিত জানতে পারবে।
দাদা ভাই ব্যস্ত আছি তো, গাড়ির ভিতরে, গাড়ির ভিতরটা নাই নিয়ে ফোন দেবো দাদা ভাই, এক ঘন্টা লাগবে।
কে কিছু খাবার টাবার নেই?
না না
বৃষ্টি পড়তেছে।
আমরা কিন্তু ঝিনাইদহ চলে আইছি, সামনে ঝিনাইদহ। কেউ কিছু খাবা?
না না, আমরা কিছু খাবো না।
কবিরুল ইসলাম হাই, ধন্যবাদ ভাই। যারা লাইভ,
কবিরুল ভাই সব সময় খায় ভিডিওর সামনে।
হ্যাঁ কবিরুল ভাই সব চ্যানেলেই যায়, সব চ্যানেলেই
আসলো তো একটু জড়াই তো না, আসলো স্যার একটু জড়াই তো।
হ্যাঁ, যাই যার বাইরে ধরছে না, খুব ভালো ভাই।
কবিরুল ভাই সব চ্যানেলেই সাবস্ক্রাইব করে পাশে থাকে আমাদের। কবিরুল ভাই আসলেই অনেক
আমি যেরকম ভাই
হ্যাঁ,
ভালো।
সৎভাবে ভিডিও দেয়
করে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, কবিরুল ভাইয়ের জন্য আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ।
অবশ্যই না, কবিরুল ভাই ভালো লোক,
হ্যাঁ
আসলে অনেক ভালো লোক,
মনও ভালো হয়, প্রত্যেকটা ভিডিও শেয়ার করে, প্রত্যেক।
হ্যাঁ,
প্রত্যেকটা ভিডিও শেয়ার করে, প্লাস আবার সব চ্যানেলেই থাকে।
বিয়েটা
আপনারা নতুন যত চ্যানেল খুলছেন সব চ্যানেলে।
তাহলে ভাই বিয়েটা দিয়ে দিতে হয়,
হুম, না নগদে কাজ করে নিতে হয়।
যেগুলি হোক বিয়েটা দিয়ে দিতে হয়।
আমরা যাচ্ছি মাগুরা থেকে ঝিনাইদহ জেলায়।
আজকে বিয়ে খাওয়া হয়েছে, হ্যাঁ ভরপুর খাওয়া,
রাজু খান
গরমই ছাড়তেছে না শরীরের।
দুলাভাই খাচ্ছে একটু বেশি।
এসির ভিতরেও গরম লাগতেছে।
আপনার দুলে ভাই দেখান, দুলে ভাই খাইতে খাইতে দেন ঘুমাই পড়ছে।
হ্যাঁ দুলাভাই তো খায়া ঘুম এসে গেছে, ওই গরুর গোস্ত খালি তো এমনি ঘুম আসে, বুঝেন নাই? হ্যাঁ দেখতেছেন না কি ঘুম, ওই রে বাবা। দুলাভাই কেন নিয়ে যাওয়া যাবে না বুঝছি, খাওয়া বেশি হওয়া যায় আর ঘুম পারে।
হ্যালো, হ্যাঁ ভালো আছেন?
বিস্তারিত জানতে পারবে কিন্তু বলতে তোমার পরিবারের কয়জন
আগে কি কাম, তুমি তো ফোন দিলা না আগে আঙ্কেল, আমি তো বাসায় যাবো এখন, গাড়ির ভিতর আছি, গাড়িতে নাইমে ফোন দেবো। তুমি বারোটা একটা ফোন দিও, বারোটায় বারোটা একটা ফোন দিও, বারোটায় লাইভে আছে, রাত বারোটা একটা ফোন,
কবিরুল ভাই অবশ্যই আপনার খালাতো ভাইয়ের কাজ করবে, সমস্যা নাই দাদা ভাই।
বারোটা একটা ফোন দিও, রাত বারোটায়, একদম বিজি নাই, রাত বারোটায়।
অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন আমাদের সাথে।
মাসুম ইসলাম হাই, ধন্যবাদ।
যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যেতে চান, তাদের জন্য দারুণ সুখবর।
আমার আর চার্জ আছে চোদ্দ পার্সেন্ট গো।
ধন্যবাদ লাইভে সবাইকে যুক্ত হওয়ার জন্য। আমরা যাচ্ছি মাগুরা থেকে ঝিনাইদহ জেলায়, ঝিনাইদহ কাছাকাছি হয়তো চলে আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম দাদা ভাই, ভালো আছেন? হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই মাত্র একটা বিয়ের কাজে তো বাসায় যাইতেছি দাদা ভাই।
বন্ধুরা, হুটহাট করে আপনারা কি আমাদের বাসায় এই মুহূর্তে গেলে পাবেন না, একটু যোগাযোগ করে আসবেন যে যেখান থেকে ভিডিও দেখছেন।
হ্যাঁ
ধন্যবাদ। লাইভে আসছে তোমাদের কতজন
হুম
হ্যাঁ দাদা ভাই ভালো হয়েছে, আমি বাসায় যাই আপনি আবার
দেখতেছে?
আর কয়েক মিনিট করবো, চার্জ নাই তো ফোনে।
একটা ফোন দেবো। হ্যাঁ দাদা ভাই,
আমার
আচ্ছা আচ্ছা
যারা ইউরোপ, আমেরিকা,
খালাতো ভাই এক
আচ্ছা আচ্ছা আচ্ছা
লন্ডন, অস্ট্রেলিয়া
বছর আগের সাথে।
আচ্ছা, তাহলে সকালে এই কথা কবানে।
যেতে চান, যারা ঘর জামাই থাকবেন, তাদের জন্য দারুণ সুখবর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান, যাদের পৃথিবীতে কেউ নেই।
আচ্ছা
রাজু ভাই কেমন আছেন?
আচ্ছা
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 দাদা, আচ্ছা।
আমাদের
আর আমি কিছু কও,
আর কি কব,
ও যাদের এই বৃষ্টির ভিতরে ই নেই, বউ নাই, তাদের এমার্জেন্সি
বৃষ্টির মধ্যে বউ নাই তাদেরকে কি?
যেসব দাদুকে
হ্যাঁ ভাই,
হ্যাঁ, যাদের বৃষ্টির মধ্যে বউ নাই দুলাভাই কন
হ্যাঁ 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 আচ্ছা।
কবেন না?
দুলাভাই নিয়ে কিছু কমেন্ট উত্তর দাও, ধরো কমেন্ট উত্তর দাও।
কন
আসসালামু আলাইকুম
কালাম হোসেন ভাই আসসালামু আলাইকুম।
ভাই, লাইটে আছে, পরে ফোন দেন দাদা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
নিচে না একটু পুরো তোমার দেখা যায় না। কি বলে দাও, কোন আইডি থেকে বলছি
এটা কি আর
তোমার এনে ভাই বাকি জীবন যদি কোন জায়গায় যাই, আমার জুতোতে করে বাড়ি দিও, তোমারে যে জায়গা নিয়ে যাই মায়েরা কয় আমি এরে বিয়ে করবো, তোমারে বিয়ে হতে চাই সব জায়গা।
আমার আমার রাশি আসলে কন্যা রাশি ভাই।
কয়জন এক বিয়ে করবেন আপনি?
তোমার নিয়ে গেলে এই বিপদে পড়তে হয়। তোমারে কই তুমি গাড়ি ভিতরে বাইরে না, তুমি বাইরে ইলকি মিলকি মারো, বুলুক মারো।
না
আজকেও তো বিয়ে ভেঙে যাবে লাগছিল ভাই।
না, আমার আমার রাশি আসলে কন্যা রাশি।
না না, তোমারে নিয়ে কোন জায়গা আমি যাইতেছি না।
হ্যাঁ, শুধু আমার বলতে না ভাই, ওই ইসে বেনাপোলে যখন ছিলাম বুঝছো, বেনাপোলে ছিলাম, সদাগর বাড়ি ছিলাম।
হ্যাঁ, তোমার বয়স তো কমায় নাই, বিয়ে হতেছো না, এতে মানছি কি কয় কও
করবো করবো, মনের মতো মানুষ পাইলেই এমনি করবো।
বিয়ে শাদী করো।
কিরম মনের মতো মানুষ চান?
বেনাপোল সদাগর বাড়ি যখন ছিলাম তখন মামু ভাই বন্ধুর মতোই হয়তো তো দেখছো তা তো।
হুম, হ্যাঁ
হ্যাঁ, তোর বাইকেরই ওই কথা যে মামা এই জায়গা থাই আমরা, তুমি বেড়াবার লেগে আসো, তোমার সাথে সবাই যাই, কিন্তু আমরা তো কিছু করতে পারি না, তো এটা রাখছি প্রয়োজন সব।
না ভাই, তোমার নিয়ে তো কোন জায়গা যায়, তোমার একটা নর্মাল একটা ছেলের সাথে নিলাম, তার বয়স মনে করো ষাট বছর, তারে তারে তো পছন্দ হবে না।
হুম,
আপা কবে যে পছন্দ হয়েছে আমার এরে দরকার হয় এই নগদে এই যে আজকে ওই যে শাহানা জাফার কথা কই, শাহানা জাফা পছন্দ হয়েছে তোমার, ভাবছে তুমি মনে পাত্র, নিয়ে গেছি। শাহানা জাফা কয় কি যে আমি এরে বিয়ে করবো, দরকার রাজু ভাই আপনার আমি বিশ হাজার দিচ্ছি। তা তো বড় কথা না, আমি শাহানা জাফার আমি কি বুঝ দিব, যতই বলি যে পাত্র না, তারপরে বিশ্বাস করে না, কাজে না।
না না, আপার তো আমারও পছন্দ হয়েছে, কিন্তু আমার তো সেইভাবে আপারে পছন্দ হয়নি।
তাহলে আপনি কেমন মনের মতো মানুষ চাইছেন দুলাভাই?
হ্যাঁ, কারণ আমি চাচ্ছি যে আমিও যেরকম নর্মাল, হ্যাঁ আমিও সেরকম একজন নর্মাল মানুষ চাচ্ছি।
হ্যাঁ,
তুমি নর্মাল,
ওরকম।
নর্মাল।
যার কোটি কোটি টাকার মালিক, তুমি নর্মাল।
আপনি তো আমারে কিনবির পারেন আর বেচবির পারেন, নর্মাল হইলেন কিভাবে?
হ্যাঁ, আমাকে হাজারো কিনতে পারে।
সব তার ইচ্ছা ভাই।
আমি আঙুরটা খাবো বস, খিদে লাগিয়ে আছে। আবার আমাকে অল্প একটু আঙুর দেন।
কমেন্ট উত্তর দিয়ে দাও।
কামাল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আমাদের গোপালগঞ্জে একটু সমস্যা চলতেছে ভাই, সমস্যার সমাধান হলে ঠিকই যোগাযোগ করে আপনাদের বাসায় নিয়ে আসবো ভাই।
লাইভ তো একটু পরে ফোন দেন দাদা।
যারা
হ্যাঁ রতন ভাই কেমন আছেন দাদু ভাই?
মাগুরা থেকে
যারা ঘর জামাই থাকবেন ইমার্জেন্সি, হালকা একটু এদিকে ধরো।
ঝিনাইদহ না?
বন্ধুরা, যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। যারা জোরাজুরি ভাবে ঘর জামাই থাকবেন তারা একটু যোগাযোগ করেন। এই ভাই আসলে একটা মানে কি আর বলবো ভাই, দর্শক বন্ধুরা আসলে একে নিয়ে চলা যায় না। যে জায়গা নিয়ে যায় যে কোনো আপু একে চয়েস করে আগে। সেই ক্ষেত্রে আজকে কয়েকজন ভাইকে আমাদের সাথে নিয়েছিলাম, বিয়ের সাথে দিছি, ঘর জামাই দিয়েছি। তো এই ভাইকে।